দেখুন চমৎকার বেডশিট। আমাদেরকে বেডশিট দেখেন তো, সুন্দর দেখে, ভালো দেখে একটু।
আচ্ছা, আপনি কিরকমের মধ্যে দেখতে চান? বেড কভার হিসেবে যেগুলো ইউজ করবেন ওইগুলো নাকি বেডশিট?
না না, বেড কভার না, চাদর, বিছানার চাদর আর কি।
রাফ ইউজের জন্য আপনারা এগুলা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
জি, এগুলা মনিপুরী তাঁত কাপড়ের মধ্যে প্রিন্ট করা, যে এরকম প্রিন্টে থাকে, এটা দেখতে পারেন।
ও
স্টিচ। আর এগুলাও দেখতে পারেন, এগুলা হচ্ছে আপনার হাতের সেলাই করা আর কি।
ওটা তো চমৎকার। হুম, ওটা হাতে সেলাই।
মানে এটা হচ্ছে প্রিন্ট আর এটা হচ্ছে।
সুধী দর্শক মণ্ডলী, BD Walker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আসছি শ্রীমঙ্গলের বিখ্যাত মনিপুরী গিফট কর্নার বা monipuri market. এই মনিপুরী বিভিন্ন ধরনের কাপড়, পোশাক।
সাদা সাদা নিবেন?
মানে
সাদা না, সাদা ভাবে এর নিচে একটা আবার ইয়ে
সাদা বাদ দেন না,
দর্শক মণ্ডলী,
থাকবে।
ফলস কাপড়
এটা হচ্ছে মনিপুরীদের নিজস্ব তাঁতে তৈরি থ্রি পিস।
না না, এত দেখা যায় না।
দেখতে পাচ্ছেন?
দেখুন,
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এগুলো দেখা যাবে।
এই থ্রি পিস কত করে চাচ্ছেন?
এগুলো 1200।
1200।
আচ্ছা, দাম আগে কালার পছন্দ করেন, তারপরে দামের বিষয়টা পরে আসতেছি।
ও,
এটা ভালো, কালো সাদা হলে কি হচ্ছে, লাল তো আছে।
এই দেখুন,
এটা না।
একটু আর একটু লম্বা এক
সাদা তো সব ইয়া আছে, সাদা তো সব জায়গায়
হ্যাঁ, ওটা একটু ইয়ে করে দেখেন তো
এটা
ব্যবহার করতে পারবে।
দেখি।
খুলেন, ওটাও একটু দেখেন তো।
পায়জামা জামা
ওন্না কোনটা?
এইটা ওনা,
ওন্নাটা খুলে তো দেখি একটু।
আপনার গায়ের সাথে ধরেন তো দেখি লম্বা করে।
লম্বা আছে,
ওনা বড় আছে।
হাতা হবে কোনটা? হাতা এখান থেকে ইয়ে করেন।
তার নিচের থেকে হবে।
দেখুন কিছু শৌখিন সামগ্রী নিজস্ব, এগুলো সব হাতের তৈরি, বেতের। দেখুন, এগুলো হচ্ছে কাঁথা।
কাপড়ের কাজ অনুযায়ী আপনার
একটা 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 করে দেখান তো দাম।
এগুলা 1350-এর হবে, এগুলো 1850, 1850, আর লোয়েস্ট রেঞ্জ হচ্ছে 1250-এর, আর এগুলা 2100 রেঞ্জের হবে।
ও আচ্ছা, এইগুলো একটু বলেন তো, এই যে ব্যাগগুলার দাম।
এই ব্যাগগুলা এক একটা মানে সাইজ অনুযায়ী রেঞ্জগুলা দেওয়া। এগুলা হচ্ছে আপনার 290 করে, আর এগুলাও সেম রেঞ্জের।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 320 করে। আর এই হচ্ছে স্মল সাইজগুলা, এগুলো হচ্ছে 270 টাকা করে।
হুম।
আর এগুলো 750।
আর এই ব্যাগটা, এই যে এটা 750,
জি, আর এগুলা টিফিন ক্যারি ব্যাগগুলো হচ্ছে 190 করে।
190।
জি।
ও, এখন চমৎকার বেডশিট। আমাদেরকে বেডশিট দেখান তো, সুন্দর দেখে, ভালো দেখে একটু।
আচ্ছা, আপনি কিরকমের মধ্যে দেখতে চান? বেড কভার হিসেবে যেগুলো ইউজ করবেন ওইগুলো, নাকি বেডশিট রাফ ইউজের জন্য আপনারা এগুলা দেখতে পারেন।
না না, বেড কভার না, চাদর, বিছানার চাদর আর কি। হ্যাঁ হ্যাঁ।
জি, এগুলা মনিপুরী তাঁত কাপড়ের মধ্যে প্রিন্ট করা, যে এরকম প্রিন্টে থাকে, এটা দেখতে পারেন স্টিচ।
ও,
আর এগুলাও দেখতে পারেন, এগুলা হচ্ছে আপনার হাতের সেলাই করা আর কি।
ওটা তো চমৎকার। হুম, ওটা হাতে সেলাই?
মানে এটা হচ্ছে প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার সুতার কাজ করা
এটা মেশিনে কাজ না এটা? না হাতে?
মেশিনে।
মেশিনে। আর এইটা কি হাতে না নাকি এটা?
এটা এটা প্রিন্ট, আর এটা হচ্ছে হাতে কাজ।
ও, এটা তো প্রিন্ট, এটা প্রিন্ট। ও, সবই তো প্রিন্ট।
হ্যাঁ,
আর এটা হাতের কাজ না?
হুম,
ও, এটা কেমন দাম?
সেম প্রাইসেরই 850।
এটাও 850।
জি,
ও, আরও দুই একটা দেখান তো দেখি একটু, একটু আর একটু ভালো, আর একটু ভালো উন্নত মানের একটু দেখান তো।
কিরকমের দেখবেন তাহলে এগুলা দেখেন।
এটা না,
হুম, এগুলা
কিন্তু এটা তো মেশিনে মনে হচ্ছে না, এটা এমব্রয়ডারি।
হুম হুম এমব্রয়ডারি করা এগুলো।
ও, হাতের কাজ করাগুলো নাই?
হাতের কাজ করাগুলো নকশি বেডশিটগুলো শেষ হয়ে গেছে, ওইগুলো নাই।
ভাইয়া, এগুলো কি মনিপুরী লুঙ্গি?
জি, এগুলো মনিপুরী লুঙ্গি, মানে সুতি, এগুলো 100% কটন।
হ্যাঁ, পিওর সুতি? তাই? এগুলো কি তাঁতে, তাঁতে না মেশিন
এটা কালার দেওয়া যাবে এটা তাঁতের মধ্যে
তৈরি? কিসে?
তৈরি। এটা আমাদের কাঠের কোনো ইয়ে আছে, মেশিন আছে, মেশিনের ভিতর তৈরি করা হয়।
মেশিন? ও, কাঠের তাঁত। ও,
না, এটা তো এলোমেলো কে ভাই?
হ্যাঁ,
এটা
এলোমেলো শিলানো শিলানো এলোমেলো।
এটা তো সিরাজগঞ্জের মনে হয় নাকি?
না না, এটা আমাদের এখানকারই।
এখানকারই?
দেখেন, এগুলো লুঙ্গি বড় হবে, আর এটা আমাদের দুইটা সাইজ হয়, একটা হয় মানে এটা ফিক্সড 300 টাকা করে।
ও, এটার দাম কেমন? 300?
খামাকায় বান্দরবানে কিনলাম।
দর্শক মণ্ডলী, এখানে যতগুলো দোকান আছে সব মনিপুরী হ্যান্ডিক্রাফটস বা তাদের হাতে তাঁত শিল্পে বোনানো বিভিন্ন চাদর, গামছা, লুঙ্গি, থ্রি পিস, আরও অনেক কিছু। শ্রীমঙ্গলের রামনগর নামে একটি জায়গা, সেখানে মনিপুরী মার্কেট আলাদা। আমরা রাতের বেলা আসছি, কিছুটা অন্ধকার দেখা যায়। অনেক বড় একটি দোকান।
এগুলো গরম লাগবে, বুঝছেন?
এগুলা দেখতে পারেন কটন, এগুলা কটন, এগুলো হবে কটন, পিওর কটন।
এগুলো গরম লাগবে। এটার আর কি কালার আছে আপনার? এই যে লোকাল, এটা কি লোকাল? এই যে আপনার যে এখানকার যে এগুলো সেগুলোই মনিপুরী যে বলে তাঁত কাপড়, এগুলো এটার আর কি কালার আছে কোনটা?
জি জি জি, মনিপুরী তাঁত কাপড়। এইখানে।
এটা কি পাঞ্জাবি?
এই আরিফ, তুমি এটা নিতে পারো, এই যে,
এটা
চমৎকার লাগবে।
ট্রায়াল দিয়ে আসি কেমন দেখায় আপনার কালার। এটা তো 40 সাইজ না?
তোমার গায়ের সাথে, তোমার গায়ের কালারের সাথে একটা জিনিস মিল পড়ে, এই দেখো, এই এটা দেখছো, যাও,
ওটা মিল পড়লে কি হবে?
এগুলো গায়েরই আরাম, এটা বেশি একটা আরাম লাগে,
এটা কত সাইজ?
এটা বেশি শীতকালে আরাম লাগে। ওকে মাছ কেন?
এটা তো বুকের মার্কস আছে। এটা কি হলো এটা?
এটা আপনার 42 লাগবে?
এটা মানে হাতাটা আছে 40, হাতাটা ঠিক আছে, কিন্তু এটা
আপনার এটা চমৎকার হয়েছে।
সাইজ ঠিক আছে, এটা কত? 40?
40, এটা তাহলে ছোট হবে নাকি আবার? এটা ঠিক আছে না? কিন্তু কালার তো অন্য একটা হবে।
এটা ডুয়েল টোনের মধ্যে কাজ করা।
পারবে না কেন? এগুলো বই লাগবে। নতুন জামাই, হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের নতুন জামাই, একটা নতুন পাঞ্জাবি পরে বের হয়েছেন। হ্যাঁ।
এই।
এটা দেখলাম।